বিজেপি হয়তো 18টা সিটের মধ্যে জেতা কিছু সিট হারালেও হারাতে পারে। আবার এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আরেকটা কথা, যে সিটে বিজেপি আজ অব্দি জেতেনি সেই সিটগুলো কিন্তু জিততে পারে। একা বিজেপি 300 পার হতে পারে, তাও পসিবিলিটি আছে, কিন্তু 400 পার নিয়ে আমি একদমই মানে আমার মনে হয় না ভাই। বাংলা একটা সাইলেন্ট ভোটিং চলছে, এই সাইলেন্ট ভোটিংটা আমার মনে হয় কোনো দিনই সাইলেন্ট ভোটিং প্রেজেন্ট গভর্নমেন্টের ফেভারে যায় না।
আর তো কদিন বাদে নির্বাচনের ফল বেরোবে, এটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, নির্বাচনের ফল বলতে শুধুমাত্র আমাদের দিক থেকে দেখতে গেলে ভারতবর্ষের সরকারের নির্বাচনের ফল, কিন্তু এটা ভেবে দেখো যদি আন্তর্জাতিক মহলটাকে কনসিডার করো তাহলে এটা কিন্তু পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচনের ফল। South East Asia, Europe, America সবাই বসে আছে এটা দেখার জন্যে যে আগামীর ভারতবর্ষের গভর্নমেন্টের স্ট্রাকচার কী হতে চলেছে, যে স্ট্রাকচারটা হতে চলেছে সেটা তাদের কাছে কতটা ফ্রুটফুল, যে স্ট্রাকচারটা হতে চলেছে তার যে যে পলিসি হবে সেটা আগামীর নির্বাচন বা আগামীর বন্ধুত্বকে বা আগামীর ফরমেশনসগুলোকে বা আগামীর ব্যবসায়িক স্তরগুলোকে কতটা বাড়াবে। তাই এই ফলটার যে আন্তর্জাতিক গুরুত্ব আছে সেটার ব্যাপারে তো অস্বীকার করা যায় না। এবং আরেকটা জিনিস আমি মনে করতে চাই, আমি বলতে চাই এই প্রশ্নটার উত্তর হিসাবে, যে আমি এই ইলেকশনে হ্যান্ডস অন কাজ করার সময় যেটা রিয়েলাইজ করলাম, বহু মানুষের জীবিকা এই ইলেকশন প্রসেসের সাথে যুক্ত, বহু মানুষ বহু রকম কাজ পায়, বহু রকম এমপ্লয়মেন্ট পায় এই ইলেকশনের মাধ্যমে। সুতরাং ইলেকশনের যে একটা পজিটিভ সাইড আছে, সেই পজিটিভ সাইডকে যেন আমরা কোনোদিন ইগনোর না করি। বহু মানুষের জীবিকা এর সাথে যুক্ত আছে, বহু মানুষের শ্রম এর সাথে যুক্ত আছে। এবং শেষ বাট সবথেকে ইম্পর্ট্যান্ট, পলিটিশিয়ানসদের শুধু জেতা হারা নয়, তারা যে পরিমাণে লেবার দেয়, তারা যে পরিমাণে পরিশ্রম করে একটা ইলেকশনের জন্যে, সেই জিনিসটাকে গুরুত্ব দিলে সত্যি কথা বলতে ভারতবর্ষের ইলেকশন পৃথিবীর অন্যতম একটা গণতান্ত্রিক উৎসব, এবং সেই উৎসবের অংশগ্রহণ করতে পেরে ব্যক্তিগতভাবে এবং কোম্পানিভাবেও আমরা ভীষণ গর্বিত এবং আনন্দিত।
অভিষেক ব্যানার্জি বলেছেন যে এবারে তৃণমূল 33-এর মধ্যে 23টা আসন জিতবে, তো আপনি বিষয়টা নিয়ে কি বলবেন?
মিলিয়ে নেবেন ক দফায় ভোট হয়েছে, ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি। 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবে।
Congratulations to Abhishek Banerjee. প্রথমেই বলে দিই, কারণ যখন উনি জেনেই গেছেন বা উনি কনফিডেন্টলি এটা বলতে পারছেন, তাহলে তো নিশ্চয়ই ওনার কাছে আরও ডেটা আছে। তবে উনি এন্ড অফ the day একজন পলিটিক্যাল মানুষ, আমি পলিটিক্যাল মানুষ নই। এখন উনি যদি পলিটিক্যাল অ্যাঙ্গেলে যে কোনো স্টেটমেন্ট করতে পারেন, কারণ ওনার পলিটিক্যাল অ্যাঙ্গেলে স্টেটমেন্ট করার পিছনে একটা খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মোটিভেশন, কারণ এখনও আরেকটা দফার ভোট বাকি, তার জন্যে হয়তো এই ধরনের স্টেটমেন্ট উনি করছেন এবং এই ধরনের স্টেটমেন্ট করে উনি ওনার বিভিন্ন সিটের লোকজনকে মোটিভেট করানোর জন্য এটাই স্ট্র্যাটেজি হিসাবে নিয়েছেন। সেইটুকুনি আমার ব্যক্তিগত, আমি কিভাবে ভাবলাম সেটা তো অ্যাজ এ স্ট্র্যাটেজিস্ট ভাবলাম, বাট পলিটিক্যালি যদি বলেন এটা ওনার মোটিভেশনাল স্ট্র্যাটেজি ছাড়া আমার কাছে কিচ্ছু না।
স্ট্র্যাটেজিস্ট হিসাবে আপনি কি বলছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা 2019-এর যখন ইলেকশনে রেজাল্টটাকে পর্যবেক্ষণ করেছিলাম, তখন একটা কনক্লুশন ড্র হয়েছিল, সেটা শুধু আমরা করেছিলাম না, বহু প্রচার মাধ্যমে ওটা হয়েছিল যে বামেদের একটা বিরাট ভোট শেয়ার গেছে বিজেপিতে, তাই জন্য বিজেপি 18টা সিট পেয়েছে। এটা একটা এমন ডাইনামিক্স যেটা সব জায়গায় প্রচলিত হয়েছে। এবারে উনি যে কথাগুলো বলছেন তার জন্যে এইটাকে আবার ফেরত আসাটা ভীষণ প্রয়োজনীয়, মানে যে ভোটগুলো বিজেপির কাছে গেছিল সেই ভোটগুলো আবার ফিরে আসবে বামেদের কাছে। যদি সেটা হয়, যদি সেই জিনিসটাই ঘটে, তার মানে ডাইনামিক্সটা দু জায়গায় চেঞ্জ হচ্ছে, বামেদের জায়গায় চেঞ্জ হচ্ছে এবং বিজেপির জায়গায় চেঞ্জ হচ্ছে। কিন্তু যদি দু জায়গায় ডাইনামিক্সটা চেঞ্জ হয়, একমাত্র আনএফেক্টেড থাকছে তৃণমূল। এটা প্র্যাকটিক্যালি খুব একটা পসিবল আমার মনে হচ্ছে না। কেন? যদি বাংলায় বিভিন্ন রকম করাপশন হয়ে থাকে বা বিভিন্ন রকম অভিযোগ উঠে থাকে, তার সিংহভাগই তৃণমূলের বিরুদ্ধে, তাহলে তারপরেও তৃণমূলের ভোট ব্যাংকটা থাকবে স্টেবল আর বাকিদের ভোট ব্যাংকটা চেঞ্জ হয়ে যাবে, এটা ভাবাটা মানে সায়েন্টিফিক্যালি খুব কঠিন। মানে আমি জানি না এটা উনি কোন অ্যাঙ্গেলে বলছেন। উনি একজন অত্যন্ত বড় পলিটিক্যাল লিডার। আমার মনে হচ্ছে, বারবারই মনে হচ্ছে যেটা উনি যেটা বলতে চাইছেন সেটা পুরোটাই মোটিভেশনাল। উনি উনার সমর্থকদের মোটিভেট করার জন্যে একটা 400 সিটের কাউন্টার হিসাবে এরকম একটা সিটের নাম্বার বলছে। বাট যদি সায়েন্স নিয়ে বলেন, এর সায়েন্সের কোনো ব্যাখ্যা আমি এখনও অবধি পেলাম না। এবং আমার তাই জন্য মনে হয় সিট শেয়ার হিসাবে বিজেপির সিট একটা সিট হলেও বাড়বে, বামেদের ভালো ফল হবে, আগের থেকে ভোট পার্সেন্টেজ যথেষ্ট কনসিডারেবলি বাড়বে, বাম মানে বাম শুধু না, বাম কংগ্রেস জোটে, এবং তৃণমূল কোনো কোনো জায়গায় খুব খারাপভাবে সাফার করবে। কিন্তু এই গোটা প্রসেসটার মধ্যে একটা কথা আমি তৃণমূলের হিতে অ্যাড করতে চাই, ভোট করানোর যে পদ্ধতি আছে তাতে বাম, কংগ্রেস এবং বিজেপির থেকে কয়েক ধাপ এগিয়ে কাজ করছে কিন্তু তৃণমূল ভোট করানোর পদ্ধতি থেকে। এবার এই করানোর পদ্ধতিটা যদি তাদের কোনোভাবে বেনিফিট করতে পারে সেটা কিন্তু তাহলে হতে পারে। আদারওয়াইজ কোনো নর্মাল ভোট প্রসিডিওর যেভাবে এখন অবধি আমরা ভোট দেখলাম তাতে কিন্তু বিরাট কিছু ভায়োলেন্স আমরা দেখিনি, বিশাল কিছু ভোট লুট হচ্ছে সেটাও আমরা দেখিনি। কারণ 1700-1800 বুথের মধ্যে যদি একটা জায়গায় 10টা বুথ 12টা বুথে ঝামেলা হয় সেটা not even 1%। তো তাহলে সেটাকে আমি কোনোদিনই কনসিডার করে বলতে পারবো না যে সেটা একটা মানে খুব ইম্পর্ট্যান্ট প্রসিডিওর। বুঝতে পারছো আমি কি বলতে চাই? সুতরাং হয়েছে ঝামেলা, হয়নি যে তা না, হয়েছে ঝামেলা, বাট সেটার এফেক্টে গোটা লোকসভার ইলেকশনের রেজাল্টটা বদলে যাবে বা একটা গোটা লোকসভা সিটের রেজাল্ট বদলে যাবে সেটা আমার মনে হয় না। তাই জন্য আমার মনে হয় যে ডাইনামিক্সে এবারের ভোটটা এগোচ্ছে তাতে আমার মনে হচ্ছে যে সিট শেয়ারের উনি যে ব্যাখ্যাটা দিতে চাইছেন সেটা পুরোটাই মোটিভেশনাল, কারণ অঙ্কের হিসাবে তো আমার মনে হয় না যে এরম কোনো জায়গায় বাংলার ভোট দাঁড়িয়ে আছে।
বাংলায় বিজেপি কটা আসন পেতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আগের থেকে ইমপ্রুভ করবে, একটা হলেও ইমপ্রুভ করবে। কারণ বিজেপি কিন্তু, আমি আগেও একটা ইন্টারভিউতে বলেছিলাম অন্য চ্যানেলে বলে, সেটা হলো যে বিজেপি হয়তো 18টা সিটের মধ্যে জেতা কিছু সিট হারালেও হারাতে পারে। আবার এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আরেকটা কথা, যে সিটে বিজেপি আজ অব্দি জেতেনি সেই সিটগুলো কিন্তু জিততে পারে। মানে কী হলো, আমি দুটো তিনটে সিট হারালাম আর আমি 5টা সিট জিতলাম নতুন, যদি এরকম কিছু ডাইনামিক্সও হয় তাহলে কিন্তু বিজেপি 20-21টা সিটের একটা ভ্যালুতে পৌঁছতে পারে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা যে একটা 20-21 এরম নাম্বারে পৌঁছতে পারে বিজেপি এবারে।
বিজেপি যে আপকি বার 400 পারে নাড়া দিচ্ছে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে তিনি মানে বিজেপি 300 পার অন্তত করে যাবে। আপনি এই বিষয়টা নিয়ে কি আপনি সহমত?
না না, 400 পারের বিষয় নিয়ে আমি একদমই সহমত নই। কারণ দেখো,
300 পারটা নিয়ে
300 পার একা বিজেপি হতে পারে, একা বিজেপি 300 পার হতে পারে, তাও পসিবিলিটি আছে, কিন্তু 400 পার নিয়ে আমি একদমই মানে আমার মনে হয় না ভাই 400 পার হবে। কারণ আমার যেটা মনে হচ্ছে সেটা হলো 400-র যেই ম্যাজিক ফিগারটা ওরা বারবার করে বলাবার চেষ্টা করছে, মানে magic figure in the sense BJP নিজস্ব মোটিভেশনাল ম্যাজিক ফিগার, সেটা অনেক সময় অভিষেক ব্যানার্জি যে স্টেটমেন্টটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করলেন অনেকটা তার মতনই, মানে উনি উনাদের কর্মীদেরকে মোটিভেট করার জন্যে এই কথাগুলো বলছে, তো সেটার জন্যে হয়তো উনি আবার 400টা বলছে। বাট 400টা হতে গেলে যেটা সব থেকে বেশি জিনিস প্রয়োজন সেটা হলো সাউথ ইন্ডিয়ার হাত খুলে বিজেপির পাশে দাঁড়ানো, সেটা হবে বলে আমার মনে হয় না। সুতরাং আগের বারে এনডিএর যতগুলো সিট ছিল ওই 330-এর আশেপাশে থাকা, ওটা আমার মনে হয়। এবং বিজেপি 303টে যে আগেরবার সিট পেয়েছিল, যদি খুব ভুল না বলে থাকি, তারই আশেপাশে থাকবে। মানে 300 পারটা আমি তাও সমর্থন করতে পারি, কিন্তু 400 পারটা এগেন আগের প্রশ্নের মতনই আমার অঙ্কে মিলছে না।
সিপিএম এবারে অনেক ইউথ স্ট্র্যাটেজি ব্যবহার করছে, আপনি মানে কিভাবে দেখছেন যে এবারে সিপিএম এর সিটটা কি বাড়তে পারে?
দেখো, বামেদের ব্যাপারে একটা কথা বুঝতে হবে, সেটা হলো বাম বলো বা রাইটিস যে কোনো পার্টি বলো, এগুলোর কিন্তু একটা নিজস্ব লিটারেচার, নিজস্ব ন্যারেটিভ আছে। মানে কি, প্রথমে একটা আদর্শগত এক্সিস্টেন্স আছে, সেই আদর্শগত এক্সিস্টেন্সটা থেকে একটা পলিটিক্যাল স্ট্যান্ড আছে। আবার কিছু পলিটিক্যাল পার্টি আছে যেমন তৃণমূল, আপ, এরা সব বিভিন্ন রকম বিপ্লব বিরোধিতার মাধ্যমে এসছে। বিপ্লব মানে বামওয়ালা বিপ্লব না, বিপ্লব বিরোধিতা মাঝখান দিয়ে এসছে, মানে বিভিন্ন রকম নন্দীগ্রাম, সিঙ্গুর, এখান থেকে তাদের পলিটিক্যাল উত্থান ঘটেছে, ঠিক আছে, যেমন আপের ঘটেছে, সবাই জানে। এবার ঘটনাটা হলো বামেদের যে কনসেপচুয়াল প্রেজেন্স বা আদর্শগত যেখানে যেখানে থাকার জায়গা, সেটা কিন্তু বামেদের সবসময় আছে, একটা বাম ভোট সবসময় আছে। এবার সেই বাম ভোটটা কতটা এক্সিস্টেন্স হিসাবে গুরুত্ব পায় সেটা একটা প্রশ্নের চিহ্ন। তবে এবারে বামেদের মধ্যে একটা জিনিস আমি দেখব যেটা অ্যাপ্রিসিয়েট করতেই হবে, সেটা হলো খুব সুন্দর সুন্দর শিক্ষিত ইয়াং ছেলেমেয়েকে জায়গা দিয়েছে। এই ইয়াং ব্লেডকে জায়গা দেওয়ার মানে জিতুক হারুক সেটা পরের কথা, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে ইয়াং ছেলেমেয়ে মানে বাম ফিউচারিস্টিক ভাবনা চিন্তা শুরু করে ফেলেছে। এই যে ভাবনা ফিউচারিস্টিক শুরু করে ফেলেছে, এটা কিন্তু আগামীর ডাক, এবং আগামী দিনে বাম যেভাবে নিজেকে স্ট্রাকচারালি বিল্ড আপ করবে তার ইঙ্গিত। তাই সিটের মধ্যে দিয়ে আমি মনে হয় বাম হয়তো একটা সিট পেলেও পেতে পারে, একটা কি দুটো সিট, কিন্তু যে ওনারা যে ডিরেকশনটা দেখাবার চেষ্টা করছে সেটা ভেরি ইম্পর্ট্যান্ট কনসিডারিং 26, সেটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ বাম ভোটে যদি ভোট পার্সেন্টেজ বাম বাড়াতে পারে, সেটা কিন্তু 26-এর ইলেকশনে বামেদের খুব সহযোগিতা করবে। কারণ একটা জিনিস ভুলে গেলে চলবে না, একটি লোকসভা কেন্দ্র মানে 7টা বিধানসভা সিট, 7টা বিধানসভা সিটে যদি বামেরা ভোট পার্সেন্টেজ বাড়ায়, দেখবে গড়পত্রা দুটো তিনটে করে বিধানসভা সিটে তাদের পার্সেন্টেজ বাড়বে। তখন যদি তারা অ্যানালিটিক্স করে তখন তারা বুঝতে পারবে যে এই যে দুটো তিনটে সিটে তাদের ভোট পার্সেন্টেজ বাড়লো, এই দুটো তিনটে সিটে তারা যদি স্ট্র্যাটেজিক্যালি গুরুত্ব নিয়ে ঝাঁপায়, তাহলে কিন্তু বামেদের যে খুব জঘন্যতম একটা মানে সিট কেন্দ্রিক অবস্থান, সেটা থেকে তারা অনেকটা রিকভারি করবে এবং অনেক অনেক বেটার জায়গায় যেতে পারে, যাওয়ার চান্সেস আছে। সুতরাং কনসিডারিং that বামেদের এই ডিরেকশনটা আমার কাছে খুব পজিটিভ।
শেষ প্রশ্ন, প্রথমে যেটা নিয়ে আলোচনা করছিলাম আমরা, তাহলে তৃণমূল কটা সিট পাচ্ছে?
সেখানে তো ওই যে বললো কি 42-এ 42টা না কথা বললে তুমি, অভিষেক বলেছেন, অভিষেক ব্যানার্জি
23টা বলেছে,
23টা কততে?
33-এ।
ও আচ্ছা, বাবা আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো। 23টা উনি বলেছেন, 42টা তাহলে তো উনি বলেই ফেলেছেন না। দেখো আমি আবারও বলছি, জোকস অ্যাপার্ট, তৃণমূল অর্গানাইজেশনালি তৃণমূলকে গুরুত্ব না দিলে, না দেওয়ার মতো বোকামোটা করতে যাওয়াটাই ভুল। তার কারণ হচ্ছে তাদের স্টেটে গভর্নমেন্ট আছে, তাদের অর্গানাইজেশন স্ট্রেংথ আছে, বিভিন্ন সিটে তাদের অনেক ইনডেপথ এক্সিস্টেন্স আছে। সুতরাং এবং আরেকটাও যেটা আগের প্রশ্নতে বললাম, এবং তারা এখন অবধি যত কটা সিট আছে ভোটটা করিয়েছে খুব সুন্দর, খুব সুন্দর ভোট করিয়েছে। এর কিন্তু একটা ফল আছে। এবার আপনি বলতে পারেন আমাকে যে ভোটটা করিয়েছে সুন্দর মানে কি, আমরা তো দেখেছি অনেক ঝামেলা হয়েছে। না, ঝামেলা হওয়ার মানে প্রপোর্শন যেটা আর যতটা জায়গায় ভোট হয়েছে সেই দুটোর মধ্যে ডিফারেন্সটা অনেকটা। তাই তৃণমূল ভালো ভোট করিয়েছে, তাই তৃণমূল ভালো সিট এক্সপেক্ট করতে পারে। কিন্তু আমি বিভিন্ন ইন্টারভিউতে একই কথা রিপিট করছি, তোমাকেও রিপিট করছি, সেটা হলো বাংলায় একটা সাইলেন্ট ভোটিং চলছে। এই সাইলেন্ট ভোটিংটা আমার মনে হয় কোনো দিনই সাইলেন্ট ভোটিং প্রেজেন্ট গভর্নমেন্টের ফেভারে যায় না। সাইলেন্ট ভোটিংয়ের একটা যদি সিংহভাগ প্রেজেন্ট গভর্নমেন্টের এগেনস্টে যায়, তাহলে কিন্তু উনি যত সিটই দাবি করুন না কেন সেই ফিগারে ওনারা পৌঁছতে পারবেন না, এবং তখন কিন্তু সেকেন্ড বেস্ট ওই বাংলায় থাকতে হবে, হতে পারে। এটাকে ছেড়ে দেওয়া যাবে না, উড়িয়ে দেওয়া যাবে না এটাকে।
অসংখ্য ধন্যবাদ sir.
Thank you, ভালো থাকবেন।